ঠিক যেন মণিহারা সিনেমার প্রেক্ষাপট, গা ছমছমে পরিবেশ, রাত গভীর হতেই দরজা জানলায় ঠকঠক করে শব্দ, রাতের অন্ধকারে কেউ যেন লাফালাফি করছে। শুধু তাই নয়, জলে ঝাঁপ মারার পাশাপাশি রাস্তাতেও নাকি অশরীরীরা ঘোরাফেরা করছে, কিন্তু কাউকে দেখা যায় না। তবু মনে হয় কেউ যেন পাশে দাঁড়িয়ে আছে। মৃত্যুর আগে হাসপাতালে চিকিৎসাধীন এক মহিলা নাকি আত্মীয়দের জানান তার নাকি গলা কেউ টিপে ধরে, সারা শরীরে নাকি তার আগুন জ্বলে উঠেছে। আর এমন ভুতুড়ে কাণ্ডের জেরে বাড়ি থেকে বেরোনোই বন্ধ করে দিয়েছেন এই গ্রামের বাসিন্দারা। কিন্তু কোথায় ঘটছে এইসব, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। এমনই সব ভুতুড়ে কাণ্ডে গা ছমছমে আতঙ্কে ভুগছেন কালনার বৈদ্যপুর রথতলা এলাকার মানুষজন। গত মাসে পরপর চারজনের মৃত্যুর পর সন্ধে নামতেই ভূতের আতঙ্ক গ্রাস করছে সকলকে। আধার ঘনাতেই দরজা জানলা বন্ধ করে ঘরবন্দি হয়ে পড়ছেন তারা। মাসখানেক ধরে এমনই এক ঘটনার জেরে গ্রাম থেকে ভূত তাড়াতে অনেকে আবার ওঝা আনারও দাবি তুলেছেন। যদিও এই সব কুসংস্কারের বিরুদ্ধে রবিবার বিজ্ঞান মঞ্চ ও মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সচেতনতার প্রচার চালানো হয়। অন্ধকার এলাকায় পুলিশি নজরদারি সহ আলো লাগানোর ব্যবস্থা করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কালনা ২ নম্বর ব্লকের বৈদ্যপুর পঞ্চায়েতের বৈদ্যপুর রথতলা এলাকায় গত ডিসেম্বর মাসে বার্ধক্য, দুর্ঘটনা ও রোগে ভুগে কয়েকদিনের মধ্যে পরপর চারজনের মৃত্যু হয়। একের পর এক মৃত্যুর ঘটনাকে ঘিরে স্থানীয়দের অনেকের মনেই প্রশ্ন তৈরি হয়। প্রথমে বিষয়টা সেভাবে গুরুত্ব না পেলেও পরে মানুষের মুখে মুখে বিভিন্ন ধরনের ভৌতিক কাণ্ডের গল্প উঠে আসতে থাকে। কেউ বলেন রাতের অন্ধকারে দরজা জানলায় আওয়াজ হচ্ছে, আবার কেউ বলছেন রাত বাড়তেই বাচ্চারা কাউকে রাস্তায় চলাফেরা করতে দেখে আঁতকে উঠছে। ভূতের ভয়ে শুনশান হয়ে পড়ছে পুরো রথতলা এলাকা।
ব্যাপারটা হলো গিয়ে কিছুদিন, আজকে এক মাস যাবৎ পাড়ার এক সপ্তাহের মধ্যে আর কি পাড়ার কিছু মানুষ মারা গেছে।
হ্যাঁ। আচ্ছা।
তার আগে থেকে একটু আতঙ্ক পাড়ার মানুষ রয়েছে। কারো বাড়িতে নাকি কেউ ঘোরাফেরা করছে, পাড়ার মধ্যেই দেখা যাচ্ছে, কারো বাড়িতে ধাক্কা দিচ্ছে।
আচ্ছা।
পাড়ার মানুষ, প্রতিটা মানুষই আমাদের পাড়ার আতঙ্কিত হয়ে রয়েছে।
হ্যাঁ।
7টা, 7:30, 8টার পর কাউকে আর দেখা যাচ্ছে না, সবাই বাড়িতে ঢুকে যাচ্ছে।
অধিকাংশ মানুষ বাড়ির বাইরে থেকে যাওয়ার সময় বলছে কাউকে রাস্তায় দেখেছি বা এরকম। আদৌ আমরা জানি না এটা ভূত নাকি মানুষে ভয় দেখাচ্ছে, কিন্তু একটা পাড়ার মানুষ প্রচণ্ড ভয়ে রয়েছে।
এমন আতঙ্কের পরিবেশে ভয় কাটাতে আসরে নেমেছে বিজ্ঞান মঞ্চ। রবিবার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ও প্রশাসনের পক্ষ থেকে প্রচার করে বলা হচ্ছে ভূত বলে কিছু নেই। ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা বলেন,
মানুষ লোকাল যারা আছেন, এই গত এক মাসে সম্ভবত চারজন মানুষ মারা গেছে এবং সেই মারা যাওয়ার ফলে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং যেহেতু আলো নেই অনেক জায়গাতেই, ফলে রাত্রিবেলা তারা ভয় পাচ্ছে, আতঙ্কের কথা তারা বলছে। আমরা বিষয়টা সরজমিনে সবাই যেহেতু আছি, আমরা দেখে গেলাম এবং এখানে যাতে আলোর ব্যবস্থা হয় এবং এখানে পুলিশ প্যাট্রোলিং এর ব্যবস্থা থাকবে এবং লোকাল প্রশাসন থেকেও লোকজন আসবেন রাত্রিবেলা এবং তাদের যাতে কনফিডেন্স আমরা বিল্ড করতে পারি, এই ইনিশিয়েটিভটা আমরা নিচ্ছি।
ভূত আছে কি নেই এই তর্ক কিন্তু বহুদিনের, কিন্তু এই রকম কাণ্ড গ্রামের মধ্যে নিত্যদিন ঘটতে থাকলে যত সাহসী যত যুক্তিবাদী মানুষই হোক না কেন একটু তো বুক কাঁপবেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।